আরে ওই তো শুভ যাচ্ছে, দেখি ওকে ডেকে। ওই শুভ,
আরে জিয়ারুল নাকি রে?
হ্যাঁ আয় রে বন্ধু আয়, অনেকদিন বাদে দেখা, আয়। কিরে বন্ধু এতদিন কোথায় ছিলিস?
আরে বন্ধু বলি না, আমি এখন শ্বশুর বাড়িতে থাকি।
ঠিক আছে, শ্বশুর বাড়িতে থাকিস, আয় এসে বস দেখি, তোর সাথে কথা আছে।
বল বন্ধু, কি হলি বল।
আরে এই তোর বাড়িতে 3-4 বার গিয়ে ঘুরে এসেছিলাম, তো বলি দেখি সবু কোথায় আছে, একটা দরকারি কাজে যাওয়ার কথা ছিল। তা তুই তো ওখানে ছিলি না, তোর মাকে জিজ্ঞাসা করলাম, বললো জানি না কোথায় গেছে। তো সেইভাবে আমি আর চলে এসেছি। আমি ওই সন্ধ্যার সময় আসি, সন্ধ্যার সময় আমার একটা কাজ ছিল, ওই জন্য যাওয়া হয়নি।
কি বলবো রে বন্ধু, আমার বউটা না আমার মা শুনে পড়ে না, দিন দুবেলা ঝরে আছি, ওই জন্য আর ভালো লাগে না, ওই জন্য আমি গিয়ে ঘর জামাই থাকি।
ও ঘর জামাই কেন থাকিস? তোর বাবা মা কত ভালো, বউকে বোঝাতে পারতিস।
বলিনিস, বউকে বুঝে বুঝে আর পারছি না, যদি বউকে আমি মারি বউ ঘুরিয়ে আমারে মারে।
হ্যাঁ কি বলছিস রে?
বলিনি, দুঃখ বলবো রে বন্ধু।
তোর কি বলবো রে বন্ধু, আমারও ঘরে ওই রকমই, আমারও বউ ধরে আমার ঠেয়ায়।
আরে বন্ধু, কার কাছে দুঃখের গল্প করবো আমি?
হ্যাঁ আমিও তাই ভাবছি, এই তোর বউ তোর মারে, আমার বউ আমার মারে, দুজনে এক কাজ করি।
কি বন্ধু,
এই যেমন দুটো বউর চারটে কিডনি, চারটে কিডনি বিক্রি করে দে, আর দুজনে মালয়েশিয়া চলে যায়।
আমার যদি ধরতে পারে পুলিশে কি হবে?
পুলিশ ধরতে পারবে না তো, মালয়েশিতে গিয়ে থাকবো।
বন্ধু সে আসাদুলটার কি খবরে?
সে আমিও তাই ভাবছি, ওকেও কদিন পর দেখা যাচ্ছে না বিয়ের পরে থেকে।
দেখ ফোন করে দেখ,
আচ্ছা হ্যালো আসাদুল, হ্যাঁ কোথায় আছিস রে? আয়, অনেকদিন পরে এই শুভর সাথে দেখা হয়েছে, আয়। আচ্ছা ঠিক আছে আয়। তোর কান্নার আওয়াজ আসছে। আচ্ছা ঠিক আছে আয়, আসছে।
আসছে,
কাঁদছো? কি কেস হতে পারে?
দেখা যাক আসুক কি বলে। এই কি রে আসাদুল, কেমন আছিস?
আরে
এই রে ভাই আর বলিস নি, বউ দুবেলা শুধু মেরে ঘর থেকে বাইরে বের করে দিচ্ছে।
কেন রে ভাই? আরে তিনজনের একই কেস।
আমাদের মতো তোরও। এ বন্ধু অনেকদিন বাদে দেখা দেখা হলো, বস একটু গল্পগাল করি।
হ্যাঁ বসবো, এসি তোদের সাথে গল্প গল্প করার জন্য।
তুই সেই ফোন ঘাটিস, তিন বন্ধু একসঙ্গে একটু গল্পগাল করবো না?
না না ফোন সাইডে রেখে দিচ্ছি।
বন্ধুরা তো বলে আছে মাথার খাচ্ছি।
হ্যাঁ বাবা বলিনি, সে মোবাইল হাতে নিতে দেয় না, একটা মেয়ে আছে ছোট, সে মেয়েও মোবাইলটা নিয়ে নেয়।
ঠিক আছে, আসাদুলকে একটা গল্প বলছি শোন। এ আসাদুল, মালয়েশিয়া যাবো আমরা, তুই যাবি নাকি?
হ্যাঁ যাবো তো, তবে কি করে যাবি?
ওই যে তিনজনের বউ তিনজনের উপরে বিশাল অত্যাচার করতেছে, তিনজনের বউয়ের ছটা কিডনি, ছটা কিডনি বিক্রি করে দে, মালয়েশিয়াতে পালিয়ে যাবো।
হুম। আমি আমার বউয়ের প্রচন্ড ভালোবাসি, আমার বউয়ের কিডনি আমি বিক্রি করবো না, তাতে আমার বউয়ের হাতে আমি মার খাই খাবো।
যা শালা মার খেয়ে দে যা, তোর মালয়েশিয়া যেতে হবে নাকি, মার খেয়ে দে যা।
না আমি যাবো তো।
যাবি?
হ্যাঁ।
এ বন্ধু, কিডনি মিনি বেচতে পারবো না?
হুম। হুম।
বউ তো ভালোবাসি, মারলে কি হবে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক বলেছি।
চ, তিনজনের কাগজগুলো তোর মালয়েশিয়া চলে যাই।
চ চ, দাঁড়া থলিটা করি।
কর কর ভাই, বড় মতো থলি করবি।
বড় মতন একটু কর, যাতে যাবো।
এ তোরা দুজন ধর, আমি ঘুরি পিছনে।
হ্যাঁ চ।
চল, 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 ওই কাগজ, ওই কাগজ, ওই বোতল,
এ বোতল বোতল কাগজ গুড়িয়ে নেই তো, এই তো কাগজ, এই কাগজ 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 কাগজ
বোতল, বোতল, বোতল,
বোতল, এই কাগজ কাগজ, এই কাগজ।
চ, সামনে সামনে সামনে।